আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, মনোযোগ করে শুনবেন। তো গ্রহ নক্ষত্র নিয়ে তো অনেক কথা বলেছি, আমি খাস বাংলায় বুঝিয়ে দিচ্ছি যে আপনার ঘরের আইন কাম নষ্ট হয় ঘরের কিছু জিনিসপত্র রাখার দৌলতে। তা ঘরের জিনিসপত্রটা কীভাবে রাখবেন, কোন জিনিসটা কোন দিকে রাখবেন, আমি সেটা একদম খাস বাংলায় আপনাকে বলছি, মন দিয়ে শুনুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি এমনি বড় ভিডিও করি না, আমি ছোটো ছোটো ভিডিও করি, 1 মিনিট 1.5 মিনিটের ভিডিও করি। তো কী করবেন দেখুন, ঘরে টাকা রাখছেন থাকছে না, আলমারিতে টাকা রাখছেন খরচ হয়ে যাচ্ছে, সে যেন তেন প্রকারে টাকাটা খরচ হয়ে যাচ্ছে, টাকাটা কোনো রকম থাকছেই না। কী করবেন দেখুন, মন দিয়ে শুনুন, আমি একদম খাস বাংলা আপনাদের বোঝাচ্ছি। আপনি কি করবেন, সূর্য যেদিকে ডোবে, বাংলা ভাষায় বলছি, সেদিকটা আলমারির পেছন রাখবেন। সূর্য যেদিকে ওঠে আপনি এদিকে আলমারির দরজাটা রাখবেন। মানে আপনার যদি আলমারিটা খুলতে যান, আপনার পেছনটা হবে সূর্যের দিক, আর সূর্য যেদিকে ডোবে আপনার মুখটা থাকবে ওইদিকে। তো আলমারিটা সেইভাবে খুলবেন আর ওইভাবে টাকা পয়সা রাখার চেষ্টা করবেন। আমি একদম বাংলা বুঝিয়ে দিলাম, মানে পশ্চিম দিক উত্তর দিক বললাম না, একদম খাস বাংলা বুঝিয়ে দিলাম। তো এরপরেও আশা করি বুঝতে অসুবিধা হবে না। আর তারপরেও যদি বুঝতে না পারেন, আমার প্রতি কটা ভিডিওতে বলা আছে যে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি কমেন্টে উত্তর দিই। আপনারা কমেন্ট বক্স খুললে দেখতে পারবেন আমি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে উত্তর দিই। আর আপনারা কমেন্ট করছেন না, আপনারা কেউ কাজ করছেন কি না, কাজ পাচ্ছেন কি না আমি জানি না। তো আপনারা কমেন্ট করুন, আমি কমেন্টে অবশ্যই উত্তর দেবো। আর যদি কোনো গ্রহ নক্ষত্র খারাপ থাকে, ভালো জ্যোতিষী দিকে বিচার করুন আর এই কাজটা করুন, আপনার ঘরে টাকা থাকবে, দায়িত্ব দিয়ে বলতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিও।